নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, দেখতে দেখতে অরণ্য ষষ্ঠীর ব্রত চলে আসলো। এর আর এক নাম জামাই ষষ্ঠী। তবে এই ষষ্ঠীর ব্রত অনেকেই পালন করে থাকে। এই ব্রত পালন করতে কি কি উপকরণ লাগে তা জানবো, এবং এই ব্রত পালনের আচার অনুষ্ঠান কি, কেনই বা তিনবার ষাট বলা হয় এই ব্রত পালনের সময়, এই তিনবার ষাট বলার মধ্যে দিয়ে কি অর্থ বহন করছে তা বিস্তারিত জানবো। আর একটা মূল তত্ত্ব জানবো যে অনেকে বলে থাকে মেয়ে না থাকলে জামাই ষষ্ঠী করা যায় না, তা কি সত্যি? তাও বিস্তারিত জানবো। তাই বন্ধুরা স্কিপ না করে পুরো পর্বটি দেখো, তাহলে সমগ্র প্রশ্নের উত্তর তোমরা জানতে পারবে। আর ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দেবে আর একটা লাইক করে দেবে। তাহলে চলো বন্ধুরা, আজকে পর্বটি শুরু করা যাক। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী পালন করা হয়। তবে এটি আসলে ষষ্ঠীর পুজো। সন্তানের সকল মঙ্গল কামনায় ষষ্ঠী দেবীর পুজো করা হয়। কন্যা যাতে সন্তানবতী হয় তার জন্য, তাকে সন্তুষ্টি করার জন্য জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে পুজো করা হয়। তবে এখন মা ষষ্ঠীর সঙ্গে জামাইয়ের জুড়ে দিয়ে এই দিনটি জামাই ষষ্ঠী হিসাবে পালিত হয়। তবে জামাই ষষ্ঠী পালনের আসল উদ্দেশ্য হলো মাতৃত্ব, সন্তান ধারণ এবং বংশবৃদ্ধি। মেয়ে যাতে সুখে দাম্পত্য জীবন যাপন করতে পারে তার মঙ্গল কামনায় এই দিনটি পালন করা হয়। অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠীর ব্রত পালনের জন্য যেসব উপকরণ লাগবে সেগুলি হলো আমের পল্লব, তাল পাতার পাখা, ধান, দূর্বা, পাঁচ থেকে নয় ধরনের ফল, ফুল, বেলপাতা, সাদা সুতো, হলুদ প্রভৃতি জিনিস নিয়ে এই ব্রত পালন করতে হয়। এই ব্রত পালনের জন্য কয়েকটি নিয়ম আছে। ষষ্ঠী পুজোর দিন শাশুড়িরা ভোরবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরে পুজোর আয়োজন করে। জল ভর্তি ঘটের উপর আমের পাতা স্থাপন করে তার উপর তাল পাতার পাখা রাখে। একশো আটটি দুব্বা একসঙ্গে বেঁধে রাখে। এরপর করমচা সহ পাঁচ নয় ধরনের ফল কেটে কাঁঠাল পাতার উপর সাজিয়ে রাখতে হবে। হলুদ রাঙানো সুতো, ফুল, বেলপাতা দিয়ে বেঁধে সাজানো হবে সাজানো হয়। এরপর মা ষষ্ঠীর পুজো করা হয়। জামাই এলে তাকে বসিয়ে সুতো হাতে বেঁধে দেয় শাশুড়িরা। তালপাতার পাখা হাওয়া দিয়ে ষাট ষাট শব্দটি বলে এবং ধান দূর্বা দিয়ে আশীর্বাদ করে। তবে বন্ধুরা, এই যে ষাট ষাট তিনবার বলার মধ্যে দিয়ে অনেক কিছু অর্থ বহন করে। যেমন ধরো, ফুল বেলপাতা দিয়ে সুতো বেঁধে দেওয়ার অর্থ জামাইয়ের সঙ্গে মেয়ের এবং পরিবারের বন্ধন যাতে অটুট থাকে এবং সুখের হয়। দ্বিতীয়ত, পাখা দিয়ে হাওয়া করে জামাইকে সমস্ত বিপদ দূর হওয়ার কামনা করে। তিনবার ষাট বলার মাধ্যমে জামাইয়ের দীর্ঘায়ু কামনা করা হয়। ধান সমৃদ্ধি ও বহু বহু সন্তানের প্রতীক, আবার চিরসবুজ ও সতেজতারও প্রতীক। এই সব কিছুই জামাইয়ের মঙ্গলের পাশাপাশি মেয়ের সুখ শান্তির জন্য করে থাকে শাশুড়ি মায়েরা। তাহলে বুঝতেই পারছো এই তিনবার ষাট বলার পেছনে কারণ কি এবং কি অর্থ বহন করে। বন্ধুরা, অনেকে বলে থাকে মেয়ে না থাকলে জামাই ষষ্ঠী করা যায় না। সে কথা ভুল বন্ধুরা। ষষ্ঠী পুজো যে কোনো মাই করতে পারে তার সন্তানের মঙ্গল কামনায়। এই ষষ্ঠীর ব্রত বৈশাখ মাস পেরিয়ে জ্যৈষ্ঠ মাসে করা হয়। বাংলার প্রত্যেক মাসে একটি করে ষষ্ঠীর ব্রত পালিত হয়। জ্যৈষ্ঠ মাসে হয় অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠী। এই দিনে শাশুড়িরা মেয়ে জামাইয়ের সুখ সমৃদ্ধির জন্য মা ষষ্ঠীর কাছে প্রার্থনা করে এবং পুজো করে। পুজোর মাধ্যমে জামাইকে স্বাগত জানানো হয়, দেয়া হয় উপহার। তবে যাদের জামাই নেই বা কন্যা সন্তান নেই তারাও পালন করতে পারে এই ব্রত, কারণ ষষ্ঠী পুজোর জন্য যে কোনো মাই এই ব্রত রাখতে পারে তার সন্তানের মঙ্গল কামনায়। তাই বন্ধুরা, এই ধারণাটা ভুল যে যাদের মেয়ে নেই তারা এই ষষ্ঠীর ব্রত বা জামাই ষষ্ঠীর ব্রত পালন করতে পারে না। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।